শাকিব খানের বাসায় ঢুকতে বারণ করেছে শাকিব খানের সাবেক দুই স্ত্রী বুবলি অপু বিশ্বাসকে। মার গুড়ি রুটি চা চিনি ফুটিয়ে খা। রীতিমতো ভাইরে ভাই দুর্দান্ত একটি নিউজ ছেপেছে প্রথম আলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? মানে ঠেলাঠেলি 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 রীতিমতো অব মানে অবসান ঘটে যাচ্ছে। মানে ঠেলাঠেলির যে অবস্থান, কিংবা শাকিব খানকে নিয়ে বুবলির যে অবস্থান, শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাসের যে অবস্থান, রীতিমতো রীতিমতো সেই ঝামেলার মনে অবসান শাকিব খান ঘটাতে যাচ্ছে। তার পরিবার থেকে পাত্রী খুঁজছে, শাকিব খানের পরিবার থেকে পাত্রী খুঁজছে শাকিব খানের ওখানে সম্মতি আছে। শাকিব খানের এক খুব ঘনিষ্ঠ পরিবারের একজন জানিয়েছে শাকিব খান দুই মহিলার বিরক্তে ভয়াবহ লেভেলের বিরক্ত, ভয়াবহ লেভেলের অত্যাচারিত। তো সেই জায়গা থেকে আমাদের ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খান এবার পরিবারের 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 সম্মতিক্ষণে বিয়ে করতে যাচ্ছে। অর্থাৎ আমাদের ঢালিউড কিং এবার পরিবারের সম্মতি নিয়েই বিয়ে করতে যাচ্ছে। মানে প্রথম আলো যা বলতেছে আমি তাই কিন্তু বলতেছি, দয়া করে কেউ ব্যাপারটাকে সিরিয়াসলি নেবেন না, গায়ে লাগাবেন না। যে যার ভক্ত আছেন, আমি বেসিক্যালি অপু বিশ্বাসের ভক্ত, বাট বুবলির না। তারপরে বারবার বলছি, যেহেতু এটা প্রথম আলো নিউজ করেছে, সো এই নিউজের কিন্তু সত্যতা অনেক বেশিই থাকতে পারে, কারণ প্রথম আলো কখনোই আউল ফাউল নিউজ অন্তত আমরা দেখি নাই। যে কোনো ব্যাপারই হোক তার একটা অ্যাটলিস্ট একটা সোর্স নিয়ে হলেও কথাগুলো বলার চেষ্টা করেন। সো সেই জায়গা থেকে প্রথম আলো যেগুলো ছাপিয়েছেন রীতিমতো বোমা ফাটিয়ে দিয়েছেন, রীতিমতো বোমা ফাটিয়ে দিয়েছেন। মানে শাকিব খানের বাসায় বুবলি এবং কি অপু বিশ্বাস তাদের দুইজনকে ঢুকা নিষিদ্ধ করে দিয়েছে, নিষিদ্ধ, মানে তোমরা আমার বাসায় আর আসতে পারবা না। মানে ব্যাপারটা হয়েছে কি, কিছুদিন আগে আমাদের বুবলি ম্যাডাম হচ্ছে কথা বলেছেন যে খুব কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছেন শাকিব খানের সঙ্গে শেহজাদ খান বীরকে নিয়ে, সেখানে হচ্ছে অপু বিশ্বাস ঢুকে গেছে। মানে যা তা একটা অবস্থা, মানে ব্লেম যাকে বলে, যত প্রকারের ব্লেম দেওয়া যায় সকল প্রকারের ব্লেম কিন্তু বুবলি ম্যাডাম অপু বিশ্বাসকে দিয়েছে। এটা নিশ্চয়ই আপনারা সকলে দেখেছেন। সো সেখান থেকে কিন্তু অপু বিশ্বাস মোটামুটি চুপই ছিলেন, কথা বলেনই নাই, ধরতে গেলে এই ব্যাপারে উনি কথাই বলেন নাই, কোনো ইন্টারফেয়ার করেন নাই। বাট তারপরেও কোয়ালিটি টাইম স্পেন্ড করার পরও এখানে কীভাবে অপু বিশ্বাস ঢুকে, what ever that জানি না, যাই হোক তাদের ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ব্যাপারগুলো আসলে কখনোই মিডিয়াতে আসা উচিত না। আপনারা সেলিব্রিটি, আপনারা আর্টিস্ট, কিংবা আপনারা পাবলিকের আইডল, মানে মানুষ আপনাদের ছবি পকেটে রাখে, মানি ব্যাগে রাখে, আপনাদেরকে নিয়ে ভাবে, মানে হচ্ছে আপনারা হচ্ছে অডিয়েন্স ড্রিম, যারা হচ্ছে মানে সকাল সন্ধ্যা আপনাদেরকে মানুষ ভাবে যে বুবলির এই সিনেমাটা আসছে দেখতে যাবো, অপু বিশ্বাস ঢালিউড কিং অপু বিশ্বাস এই সিনেমাটা আসছে দেখতে যাবো, এক একজনের এক একটা চাওয়া থাকে। বাট আপনারা যখন ব্যক্তিগত ক্ল্যাশ নিয়ে, ব্যক্তিগত দ্বন্দ্বে যখন মিডিয়ার সামনে আসেন, হ্যাঁ কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছি আমরা, so this is too much. এটা আসলে আমরা যখনই বলি না কেন, মানে অ্যাজ এ দর্শক হিসেবে যাই বলি না কেন, এগুলো খুব খারাপ জিনিস।
সত্যিকার অর্থে খুবই একদম খুবই প্যাথেটিক একটা জিনিস। আপনারা কি করবেন না করবেন সেটা ঘরের ভিতরে রাখেন না, এগুলো এগুলো পেপার পত্রিকা অনলাইন মিডিয়াতে আসবে। প্রথম আলো স্পেসিফিকলি বলে দিয়েছে, যখন দেখে যে তাদের কোনো আলাপ আলোচনা নেই তখনই শাকিব খানের শাকিব খানের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করেছি, শাকিব খানের সঙ্গে অমুক জায়গায় খেয়েছি, শাকিব খান আমার হাতে রান্না খেয়েছে, শাকিব খান হ্যান করেছে, শাকিব খান ত্যান করেছে, নানা রকম কথাবার্তা যেগুলো কখনোই হওয়ার মতো না, অযৌক্তিক, অবাস্তব, একদম অযৌক্তিক অবাস্তব। তারপরেও তারা এক এক একের পর এক বলে যাচ্ছে। সেগুলির রীতিমতো শাকিব খান বিরক্ত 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 জায়গা থেকেই পরিবারের মানে পরিবার চাচ্ছে শাকিব খানকে মিডিয়ার বাহিরে অন্য কাউকে, একজন সুন্দরী রমণী তরুণীকে বিয়ে করে দিতে। নিঃসন্দেহে আমরাও চাই আমাদের শাকিব খান মিডিয়ার কাউকে মিডিয়ার কাউকে যাতে বিয়ে উনি না করেন। বিয়ে যদি তৃতীয় নম্বর বিয়ে যদি করতেই হয়, যেন উনি মিডিয়ার বাহিরে গিয়ে একজন থাকে না সাদা পাটা একটা পরিবার থেকে বিয়ে করে, যাতে অ্যাটলিস্ট আর এগুলো না হয়। মানে একের পর এক গসিপ, একের পর এক আলোচনা, একের পর এক সমালোচনা, এগুলো আসলে কেন করা হচ্ছে বুঝি না আসলে। সত্যি করার অর্থে এটা খুব খারাপ দিক। এমনিতেই আমি বারবার বলি যে একই তো বাংলা চলচ্চিত্র ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ সিনেমা হল নাই, পর্যাপ্ত পরিমাণ প্রদর্শন করার জায়গা নাই। আবার যদি হয় ব্যক্তিগত ঠেলাঠেলি, ব্যক্তিগত দ্বন্দ্ব, আসলে ওই যে প্রথম আলো যে নিউজটা করেছে, তাদের যখন কোনো কাজ না থাকে তখনই, ঠিক তখনই বিশেষ করে আমাদের বুবলি ম্যাডাম একটু বেশিই করেন, সত্যি কথা একটু বেশিই হচ্ছে মনে হচ্ছে। যাই হোক, তারপরে এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, উনি করতেই পারেন। বাট আমরা দর্শক হিসাবে, আমরা অডিয়েন্স হিসাবে আমরা আপনাদের কাছ থেকে সুন্দর সুন্দর মেমোরিজ চাই, কোয়ালিটিফুল সিনেমা চাই, কোয়ালিটি টাইম চাই না, কোয়ালিটিফুল সিনেমা চাই, যে এই কাজটা ভালো হয়েছে, এগুলো আমরা শুনতে। ব্যক্তিগত গসিপ আপনারা হচ্ছে মিডিয়াতে নাকি কেন আলোচনা, আপনারা মিডিয়ার মানুষ, আপনারা সিনেমা নিয়ে কথা বলবেন, আপনারা হচ্ছে নানা রকম সিনেমা শুটিং নিয়ে কথা বলবেন যে এই শুটিং এরকম ছিল, এই গানটা করতে গিয়ে আবার এরকম ভেজাল হয়েছে, মাজা ভেঙে গেছে, পা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, এই গানের এই এই সিকোয়েন্সটা আমার খুব মনে পড়তেছে, এগুলো বলবেন। আগে কিন্তু এগুলো ছিল না যে ব্যক্তিগত দ্বন্দ্ব, বাসা কি খাইছেন, জামাইরে কয়বার পিড়েছেন, বউ জামাইরে কয়বার পিড়েছে, কোন জায়গায় গেছে খাইতে, কোন জায়গায় ঘুরতে গেছে, এগুলো কিন্তু ইদানিং ইদানিং মানে আখাদ্য কুখাদ্য যা আছে সব কিন্তু হাজির হচ্ছে। বারবার নাম নিতে চাই না। সো এই যে একের পর এক ঠেলাঠেলি দেখে রীতিমতো শাকিব খান যে ডিসিশনটা নিয়েছেন কিংবা পরিবারের একজন সদস্য বলছেন, তাহলে ব্যাপারটা খারাপ হচ্ছে না। আমার যুক্তি মতে একজন দর্শক হিসাবে আমার কাছে মনে হচ্ছে শাকিব খান যে ডিসিশনটা নিতে যাচ্ছেন একদম প্রপার একটা ডিসিশন নিতে যাচ্ছেন নিঃসন্দেহে। কারণ এরকম ঝগড়া করা আছে, দুদিন পর পর টেলিভিশন আইয়া আমার সাথে টক মানে কোয়ালিটি টাইম স্পেন্ড করা, এটা করা সেইটা করা, এগুলো আসলে করার থেকে ডেফিনেটলি মিডিয়াতে এসে সিনেমার আলাপ করাটাই বেটার। শাকিব খানকে আপনারা কি দেখেন না?
কারো সম্বন্ধে কিন্তু উনি আলাপ করে না। শাকিব খান এখন মিডিয়াতে আসেও না, মানে টেলিভিশনে। সো যাই হোক, প্রিয় সাকিবিয়ানরা, আমি সরি টু সে এই ব্যাপারে কথা বলতে চাইনি, বাট তারপরে কিন্তু নিউজটা খুব ভালো আকারে ভাইরাল হয়েছে। শাকিব খানের ভক্ত আমি দিন শেষে, সো আমারও ভালো মন্দ বলার অধিকার আছে, সেই জায়গা থেকে কথাগুলো বললাম। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন। শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে কিন্তু সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ। চলচ্চিত্র ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ সিনেমা হল নাই, পর্যাপ্ত পরিমাণ প্রদর্শন করার জায়গা নাই। আবার যদি হয় ব্যক্তিগত ঠেলাঠেলি, ব্যক্তিগত দ্বন্দ্ব, আসলে ওই যে প্রথম আলো যে নিউজটা করেছে, তাদের যখন কোনো কাজ না থাকে তখনই, ঠিক তখনই বিশেষ করে আমাদের বুবলি ম্যাডাম একটু বেশিই করেন, সত্যি কথা একটু বেশিই হচ্ছে মনে হচ্ছে। যাই হোক, তারপরে এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, উনি করতেই পারেন, বাট আমরা দর্শক হিসাবে, আমরা অডিয়েন্স হিসাবে আমরা আপনাদের কাছ থেকে সুন্দর সুন্দর মেমোরিজ চাই, কোয়ালিটিফুল সিনেমা চাই, কোয়ালিটি টাইম চাই না, কোয়ালিটিফুল সিনেমা চাই, যে এই কাজটা ভালো হয়েছে, এগুলো আমরা শুনতে। ব্যক্তিগত গসিপ আপনারা হচ্ছে মিডিয়াতে নাকি কেন আলোচনা, আপনারা মিডিয়ার মানুষ, আপনারা সিনেমা নিয়ে কথা বলবেন, আপনারা হচ্ছে নানা রকম সিনেমা শুটিং নিয়ে কথা বলবেন যে এই শুটিং এরকম ছিল, এই গানটা করতে গিয়ে আমার এরকম ভেজাল হয়েছে, মাজা ভেঙে গেছে, পা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, এই গানের এই এই সিকোয়েন্সটা আমার খুব মনে পড়তেছে, এগুলো বলবেন। আগে কিন্তু এগুলো ছিল না যে ব্যক্তিগত দ্বন্দ্ব, বাসা কি খাইছেন, জামাইরে কয়বার পিড়েছেন, বউ জামাইরে কয়বার পিড়েছে, কোন জায়গায় গেছে খাইতে, কোন জায়গায় ঘুরতে গেছে, এগুলো কিন্তু ইদানিং ইদানিং মানে আখাদ্য কুখাদ্য যা আছে সব কিন্তু হাজির হচ্ছে। বারবার নাম নিতে চাই না। সো এই যে একের পর এক খেলাঠেলি দেখে রীতিমতো শাকিব খান যে ডিসিশনটা নিয়েছেন কিংবা পরিবারের একজন সদস্য বলছেন, তাহলে ব্যাপারটা খারাপ হচ্ছে না। আমার যুক্তি মতে একজন দর্শক হিসাবে আমার কাছে মনে হচ্ছে শাকিব খান যে ডিসিশনটা নিতে যাচ্ছেন একদম প্রপার একটা ডিসিশন নিতে যাচ্ছেন নিঃসন্দেহে। কারণ এরকম ঝগড়া করা আছে, দুই দিন পর পর টেলিভিশন আইয়া আমার সাথে টক মানে কোয়ালিটি টাইম স্পেন্ড করা, এটা করা সেইটা করা, এগুলো আসলে করার থেকে ডেফিনেটলি মিডিয়াতে এসে সিনেমার আলাপ করাটাই বেটার। শাকিব খানকে আপনারা কি দেখেন না? কারো সম্বন্ধে কিন্তু উনি আলাপ করে না। শাকিব খান এখন মিডিয়াতে আসেও না, মানে টেলিভিশনে। সো যাই হোক, প্রিয় সাকিবিয়ানরা, আমি সরি টু সে এই ব্যাপারে কথা বলতে চাইনি, বাট তারপরে কিন্তু নিউজটা খুব ভালো আকারে ভাইরাল হয়েছে। শাকিব খানের ভক্ত আমি দিন শেষে, সো আমারও ভালো মন্দ বলার অধিকার আছে, সেই জায়গা থেকে কথাগুলো বললাম। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন। শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে কিন্তু সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।